আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 36শে জুলাই বা ৫শে আগস্ট বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। এই দিনটাতে বাংলাদেশের ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এক দীর্ঘ জালিম শাসক থেকে এই বাংলাদেশকে রক্ষা করেছে। এবং অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার আগে বাংলাদেশের অর্থনীতি, দ্রব্যমূল্য যে অবস্থা হয়ে গেছিল, সে অবস্থা থেকে বাংলাদেশকে রক্ষা করেছে এবং বাংলাদেশের যে সংস্কারগুলো হাতে নিয়েছে, প্রত্যেকটা কাজেই আমাদের সাহায্য সহযোগিতা করা উচিত এই অন্তর্বর্তী সরকারকে। কারণ অন্তর্বর্তী সরকার যখনই এই সংস্কারগুলো করবে, নিশ্চয় আমাদের জন্যই করবে, আমাদের ভালোর জন্যই করবে। এই জন্যই আমাদেরকে তাদেরকে সাহায্য করতে হবে, যেন তারা এমন কাজ করে দিয়ে যাবে যে বাংলাদেশে যেন দ্বিতীয় আর একটা জালিম শাসক যেন তৈরি না হয়। সেই সংস্কার যখনই হাতে নেবে, নিশ্চয় আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা তাদেরকে সাহায্য করব। কারণ আমরা প্রতিবার এবং বারবার যেন এইরকম তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ হব, মরব, প্রতিবারই এরকম হবে, আর প্রতিবারই এক একজন ক্ষমতা আসবে আর এরকম করবে, এইরকম বিষয় যেন আর না হয় বাংলার বুকে। এই 36 জুলাই উপলক্ষে বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, থানায়, মহল্লায় গণমিছিলের আয়োজন করা হয়েছে এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সেজন্যই আজকে চলে আসলাম আমাদের উপজেলায়। এই 36 জুলাই উপলক্ষে যে গণমিছিলের আয়োজন করা হয়েছে, সেই মিছিলে আমরা আজকে হাজির হব এবং তাদের জন্য দোয়া করব, যেন বাংলাদেশে এরকম জুলুম বা জালিম শাসক যেন দ্বিতীয়বার আর তৈরি না হয়। আর আমাদের খেয়াল রাখতে হবে যে 24 সালের ৫শে আগস্টের আগে যারা ক্ষমতায় ছিল, তাদের মতন ক্ষমতাশীল দল বাংলাদেশে আরেকটিও নেই। তারা কিন্তু পতন হয়েছে, তাদের নামগন্ধ বাংলাদেশের বুকে নিয়ে এখন রিস্ক বা ভয়ঙ্কর অবস্থা। এজন্যই আমাদের প্রত্যেকেরই সতর্ক হয়ে যেতে হবে যে আসলেই আমি যে কাজটা করব, ভবিষ্যৎ যেন এটা আমার ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়। এজন্য আমাদের প্রত্যেকেরই খেয়াল করে চলতে হবে। এবং যারা এই 36শে জুলাই শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করব, এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা অঙ্গ প্রত্যঙ্গ হারাইছে, তাদের যে কোনো সাহায্য সহযোগিতা আমরা করব, কারণ তাদের জন্যই আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এবং নতুন বা স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারতেছি। এজন্যই আজকে এক বিশাল গণমিছিলের আয়োজন করেছে বাংলাদেশ জামাত ইসলামী, পাশাপাশি বিএনপি বা অন্যান্য দল। কিন্তু আসেই জামাত ইসলামের এক মিছিলে উপস্থিত হলাম এবং দেখলাম যে আসলেই তারা কি বিষয় নিয়ে কথা বলে এবং কি বলে, সেই বিষয়গুলোই আজকে দেখার জন্য এই জায়গায় উপস্থিত।
রাজপথ কাঁপছে, জামাত শিবির জনতা, গড়ে তোলো একতা। জামাত শিবির জনতা, জামাত শিবির জনতা।
৫ই আগস্টের চেতনা, ফ্যাসিবাদ রাখবো না। ৫ই আগস্টের চেতনা, অন্যায় জুলুম রাখবো না। ৫ই আগস্টের চেতনা, জামাত ইসলামী একতায় তরুণ প্রজন্মের
মিছিল এবং দোয়া মাহফিল শেষ করেই চলে আসলাম, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা করলাম। কিন্তু আসতে পথে একটা জিনিস ভাবলাম যে যারা আমাদের বাংলাদেশের জন্য জীবন দিল, নিশ্চয় তারা আমাদের ভালোর জন্যই, যে ভবিষ্যতে আমি মারা গেলেও যে আমার পরের প্রজন্ম যেন আমাদের কথা মনে রাখে বা আমাদের জন্য দোয়া করে। এজন্যই তাদের কথাই চিন্তা করে ভাবলাম যে তারা আমাদের জন্য জীবন দিয়েছে, আসলে আমাদের ভালোর জন্য, যেন ভবিষ্যতে আমরা যেন এই বাংলাদেশে ভালো মন্দ বা ভালোভাবে বেঁচে থাকতে পারি। কিন্তু দেখেন, এই জুলাই অভ্যুত্থানের যারা শহীদ হয়েছে, কিছু কিছু লোক এদের মূল্যই দিতে চায় না, মানে এরকম অবস্থা। আসলে যাদের জন্য আজকে আমরা এই স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি, তাদেরই আমরা কোনো মূল্য দিতে চাচ্ছি না। আমাদের প্রত্যেকেরই উচিত তাদেরকে মূল্য দেওয়া এবং আমরা যেন এইরকম প্রতিবার কোনো জালিম বা জুলুমের শাসকের হাতে না পড়ি, সেদিকেও আমাদের খেয়াল রেখে চলতে হবে।